এক নাবালিকা অপহরণের অভিযোগ মূলে দীর্ঘদিন পর যাত্রাপুর থানা পুলিশ লম্পটকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। ওই লম্পটের নাম তমাল সরকার, বয়স চব্বিশ বছর। তার বাড়ি লেফুঙ্গা থানা এলাকায়। গত বছরে এপ্রিল মাসের এগারো তারিখ যাত্রাপুর থানার অন্তর্গত নিদয়া পঞ্চায়েত এলাকা থেকে চোদ্দ বছরের একটি নাবালিকা মেয়েকে অপহরণ করেছিল। ঘটনার সঙ্গে সঙ্গে নাবালিকা মেয়েটির অভিভাবক যাত্রাপুর থানা পুলিশের কাছে লিখিত অভিযোগ করেন। সেই অভিযোগ মূলে পুলিশ তাৎক্ষণিক বিভিন্ন স্থানে তল্লাশিতে নেমে তিন দিনের মধ্যে মেয়েটিকে উদ্ধার করে মেয়ের অভিভাবককে ডেকে এনে পুলিশ ওই মেয়েটিকে হস্তান্তর করা হয়। কিন্তু লম্পটের সন্ধান পায়নি পুলিশ। বিগত প্রায় ছ মাস ধরে পুলিশ রাজ্যের বিভিন্ন প্রান্তে এবং রাজ্যের বাহিরেও পুলিশ মারফত সন্ধানে প্রচেষ্টা নিয়েছিলেন, কিন্তু এই সুযোগে নাকি নতুন করে একটি বিয়ে করে গোপনে। এই বিয়ের পর আসে নিজ বাড়িতে আসার পরই পুলিশের গোয়েন্দা মারফত খবর আসে যাত্রাপুর থানার ওসি সুব্রত দেবনাথের কাছে। এই খবর পেয়ে তড়িঘড়ি ছুটে যান লেফুঙ্গা থানার পুলিশের কাছে। ওই থানার সহযোগিতা নিয়ে দোসরা মে গভীর রাতে তার বাড়িতে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করতে পুলিশ সক্ষম হয়। তেসরা মে শুক্রবার ভোরবেলায় তাকে যাত্রাপুর থানায় নিয়ে আসে। বেলা বারোটার দিকেই সোনামুড়া কোর্টে সোপর্দ করা হয়। অবশ্যই বলা যায়, যাত্রাপুর থানা সম্প্রতিকালে শুধুমাত্র নেশা পাচার বাণিজ্য রোধে পুলিশ তৎপর নয়, অন্যান্য সামাজিক অবৈধ কাজকর্মের সাথে যুক্ত লম্পট অথবা দুষ্কৃতী ব্যক্তিদের ধরপাকড় করার ক্ষেত্রেও ভূমিকা নেহাত কম নয়। তার জ্বলন্ত উদাহরণ বলা চলে নাবালিকা অপহরণকারীকে গ্রেফতারের ঘটনাটিতেই। কারণ দেরিতে হলেও রেহাই মেলেনি লম্পটের কাজে। সাধারণ মানুষ খবর জানাজানি হতেই পুলিশের এই জাতীয় ভূমিকায় অনেকেই আপ্লুত।
নব ইয়ের নভেম্বর মাসের চার তারিখ দুই হাজার তেইশে নিদয় এলাকা থেকে একটা চোদ্দ বছরের নাবালিকা একটা অপহরণ করে নিয়ে যায়। তো আমাদের কাছে কেস আসে, আমরা অ্যাকর্ডিংলি থানাতে দুই হাজার তেইশের সাত নম্বর কেস নিয়েছি, আমাদের কেস নাম্বার। তো অ্যাকর্ডিংলি আমরা ইনভেস্টিগেশন করেছি। আমাদের কেসের investigation officer sub inspector Pritam Dutta. তো ইনভেস্টিগেশনে পাওয়া যায়, খবরটা পাওয়ার পরে দেখা গেল সে একে এলবিএস জন পাওয়া যায়, দেখা গেল কামালঘাটের কামালঘাটে দেখা যাচ্ছে। তাই অ্যাকর্ডিংলি আমরা মেয়েটাকে তিন দিনের মধ্যে মেয়েটাকে রিকভারি করি। হ্যাঁ, আসামির বাড়ি, আসামি যে ছিল বের করি আমরা আসামিটাকে তমাল সরকার, কিন্তু সে পলাতক, সে বাড়িতে ছিল না। তো মেয়েটা রিকভারি করে আমরা অফিসিয়ালি যা লিগালি গার্জিয়ান হাতে আমরা হস্তান্তর করি। তারপর আমরা কন্টিনিউ রেড করে যাই, কিন্তু আসামি পলাতক, বিগত ছয় মাস সে পলাতক ছিল। আমরা আমাদের সোর্স লাগিয়ে রাখি। গতকালকে রাত্রে ওকে দেখা যাচ্ছে ওই এলাকাতে। তা আমরা সেই আমার যে সিভিল আমরা ওকে কর্ডন করি। তো রাত্রে গভীর রাত্রে সে বাড়িতে ঢুকে। তো অ্যাকর্ডিংলি আমাদের সাব ইন্সপেক্টর এবং লেফুঙ্গা থানার অফিসার এবং স্টাফ আমাদের কোঅপারেশন করছে, তাদের সাথে জয়েন্টলি রেড করি ওদের বাড়ি থেকে, ওদের বাড়ি থেকে তাকে অ্যারেস্ট করি। অ্যারেস্ট করে আমরা ভোর রাত্রে আমাদের এখানে নিয়ে আসি। আজকে তাকে কোর্টে আমরা ফরওয়ার্ড করছি, মেডিকেল করিয়েছি, ফরেন্সিক টেস্ট করিয়েছি, আমরা ইনভেস্টিগেশন ইনভেস্টিগেশন করছি।
পহেলা বৈশাখ উপলক্ষে থাকছে বিশেষ ছাড়। কৈবল্যনাথ মোটরস গ্রাহকদের সুবিধার্থে নিয়ে এসেছে এবার পহেলা বৈশাখ থেকে পনেরো বৈশাখ পর্যন্ত আকর্ষণীয় উপহার। শুধু তাই নয়, নিয়ে আসছে আকর্ষণীয় ছাড়ও। প্রতি বাইক ক্রয়ের ক্ষেত্রে তিন থেকে দশ হাজার টাকা পর্যন্ত ছাড়, আকর্ষণীয় গিফট, হেলমেট, পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, ন্যূনতম সুদের হার, স্পট ফাইন্যান্স রয়েছে, কম ডাউন পেমেন্ট, পাশাপাশি পার্সের ক্ষেত্রে পাঁচ থেকে দশ শতাংশ পর্যন্ত ছাড় এবং সার্ভিসিং এর ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ ছাড়। তাই এই সুযোগ হাত ছাড়া না করে আজই চলে আসুন কৈবল্যনাথ মোটরসে। আমাদের ঠিকানা কৈবল্যনাথ মোটরস, মধুপুর পশ্চিম বাজার। যোগাযোগ seven double zero five nine five one nine one two অথবা nine three six two zero two five one six seven.
Bureau report, News Tripura twenty four.